এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরে যে টোটো আছে সেগুলো ঢোকা বন্ধ করতে হবে। ডেপুটেশনে এসে তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যানকে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতার, কটাক্ষ বিজেপির। তমলুক শহরের যানজট মুক্ত এবং সুষ্ঠু পরিবহন পরিষেবা দিতে অবৈধ ও বেআইনি টোটো বন্ধের দাবিতে তমলুক শহর টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার বিকেলে পদযাত্রা ও ডেপুটেশন কর্মসূচি ছিল। সেই মতোই তমলুকের হাসপাতাল মোড় থেকে প্রায় কয়েকশো টোটো চালক মিছিল করে তমলুক শহর পরিক্রমার মাধ্যমে তাম্রলিপ্ত পৌরসভার ডেপুটেশন দেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তমলুক শহরের টোটো চালক ইউনিয়নের সভাপতি চঞ্চল খাড়া, আইএমটিটিইউসির নেতা চন্দন দে সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশনের পাশাপাশি পৌরসভার সামনে বক্তব্য রাখতে গিয়ে এক তৃণমূল নেতা দেবরূপ মিথ্যা মাতৃলিপ্ত পৌরসভার চেয়ারম্যান তথা তমলুক সংগঠনের জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপেন্দ্র নারায়ণকে কটাক্ষ করে বলেন, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয়, দরকার হলে আপনাকে রাস্তায় বেরিয়ে যে টোটোগুলো বাইরে দাঁড়িয়ে আছে তাদের ঢোকা বন্ধ করতে হবে।
এই গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করবেন এই আশা রেখে আজকের আমাদের ডেপুটেশন চলছে। সেই ডেপুটেশনে কি আলোচনা হলো সেই আলোচনার প্রেক্ষাপট আপনাদের সামনে রাখবেন এই আশা রেখে সবাইকে নমস্কার, ধন্যবাদ, আদাব, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দেখুন, চেয়ারম্যান যেই দলের, তৃণমূল কংগ্রেসের, সেই দলেরই কাউন্সিলররা ওনাকে গালাগালি দিয়েছেন। তো এতে কে বোঝা যাচ্ছে? সাধারণ মানুষও বুঝতে পারছে, বাচ্চা ছেলেও একটা বুঝতে পারছে যে ওই তৃণমূল কংগ্রেসটা তিন চারটে ভাগে বিভক্ত। তো একটি ভাগ কাউন্সিলর, তারা চেয়ারম্যানকে গালাগাল দিচ্ছে। এটা তো বোঝাই যাচ্ছে ওদের অবস্থা কি। তৃণমূল কংগ্রেসটা তমলুকে কেন, পূর্ব মেদিনীপুরের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, তিন চারটা দলে বিভক্ত।
টোটো চালকরা আজকে ডেপুটেশন দিয়েছিল।
তবু টোটো চালকরা ডেপুটেশন দিয়েছেন দিয়েছেন ঠিক আছে চেয়ারম্যানের কাছে, কিন্তু যে কাউন্সিলরদের, যারা তৃণমূলের কাউন্সিলর, তাদের নেতৃত্বে হচ্ছে এবং তারাই নিজেদের কাউন্সিল চেয়ারম্যানকে গালাগালি দিচ্ছে। তো এটা তো দেখায় বোঝাই যাচ্ছে দু তিনটে চারটে ভাগে বিভক্ত আছে। ওনাদের অবস্থা, দলের অবস্থা খুবই শোচনীয়। এটা ওনাদের ব্যাপার, আভ্যন্তরীণ ব্যাপার, সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসটা শেষের পথের দিকেই যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
দায়টা আপনার উপরেই বেশি চাপাচ্ছি।
দেখুন, এর আগেও আমরা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আপনাদের তো মনে আছে আপনাদের তো মনে আছে যে প্রায় এক বছর আগে পুলিশ প্রশাসন কঠোর স্টেপ নিয়েছিল
না, বন্ধ করো। হুম হুম বন্ধ করো।
স্টেপ নিয়েছিল এবং কয়েকজন টোটো চালককে আটকানো হয়েছিল। তখন অনেকেই যারা এসছেন আজকে তাদের মধ্যে অনেকেই গেছিলেন এবং তারা থানায় গিয়ে বলেছিলেন ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য, যার ফলে চেয়ারম্যান বা পৌরসভা বা প্রশাসন ব্যবস্থা নেয়নি। এইটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথাবার্তা। আমরা যখনই কোনো স্টেপ নিতে যাচ্ছি সঙ্গে সঙ্গে এই ইউনিয়নের তথাকথিত নেতা বা যারা, তারা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করেন। এবং আমরা, আপনারা হয়তো জানেন, এর আগেও এসডিপিওর সঙ্গে এবং আইসির সঙ্গে এবং অনেকের সঙ্গে আমাদের মিটিং হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি সেখানে আমরা দেখেছি যে তো যাই হোক, আমরা এস আমাদের মিটিংয়ের কথা ছিল, এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে কথা হয়েছিল যে আমরা বসবো এদের মধ্যে।
বন্ধ করে দিবি। হুম। হুম।
যাই হোক, টোটো চালক ইউনিয়নের নেতা এবং যে কাউন্সিলররা এখানে আজকে এসেছিলেন ওদের হয়ে, তাদের তাদের অনুরোধে আমরা আজকের ওদের একটা সুযোগ দিয়েছিলাম।